সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক ঝাঁক তারকা ফুটবলার ওয়ার্মিং আপে ব্যস্ত। এই দলটাই মিরাজের মতো তারকা মিডফিল্ডার রয়েছেন, চুয়াডাঙ্গার এই কৃতিমান ফুটবলার বর্তমান সময়ের। রয়েছেন ঝিনাইদহের তারকা মিডফিল্ডার রহমান, আছেন কুষ্টিয়ার দুইজন তারকা ডিফেন্ডার তৌহিদ এবং ইমন, মাগুরা থেকে আগত তারকা ডিফেন্ডার নিশান রয়েছেন, আর নাম্বার নাইন যাকে মাঝামাঝি দেখতে পাচ্ছেন ওয়ার্মিং আপে ব্যস্ত বিদেশি ফুটবলার নাইজেরিয়ান সেই জুলকারনাইন জুলু। আজ থেকে তেরো বছর আগে দু হাজার এগারো বারো তেরো এই সময়টাতে যে জুলকারনাইন জুলু আফ্রিকান ফুটবলার হিসেবে সারা বাংলার ফুটবল অনুরাগী দর্শকদের মন জিতে নিয়েছিলেন তার ফুটবলীয় নৈপুণ্যে। নাম সর্বস্ব ফুটবলার হিসেবে নয়, জুলু তার ফুটবলীয় নৈপুণ্যেই দর্শকদের হৃদয়ে আলাদাভাবে জায়গা করে নিয়েছিলেন। জুলু যখন খেলতেন মাঠে দুয়োধ্বনি উঠত জুলু জুলু নামে, আর জুলুও ভরিয়ে দিতেন দর্শকদের মন।